তৈরি করেন সেভাবে আমরা এখন গল্প তৈরি করব। অবশ্যই সেটা ফ্ল্যাশ ফিকশন হবে এবং এভাবেই আমরা দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে সেই ট্র্যাডিশনকে সম্মান জানাবো, স্যালুট জানাবো, যে ট্র্যাডিশন বলে যে রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। আমার বন্ধুকে মাইক্রোফোনটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এরকম দাবি করছিলেন উনি একটু আগে, আমি বিশ্বাস করিনি, সম্ভব নাকি একটা কিছু বলে দেবো আর উনি একটা গল্প বলে দেবেন, এরকম দাবি করেছেন, দেখা যাক দাবিটা ঠিক কিনা। ঠিক দাবি করেছেন,
খেলার মাঠে আপনি বল করুন, আমি ব্যাট করব, মিটে গেল।
ঠিক আছে, দেখা যাক কীরকম খেলা হয়। আমার প্রথম বিষয় হচ্ছে খেলা হবে। হ্যাঁ, প্রথম বিষয় হচ্ছে বিজ্ঞ বিদ্বজ্জন, দেখে একটা গল্প বলুন।
শব্দটা আর ভালো লাগে না। সকালবেলায় উঠেই আমি দেখি বিদ্বজ্জনেরা নানা বিষয় নিয়ে কথা বলছেন। কেউ শুধুমাত্র কেউ শুধুমাত্র ধর্ম আর রাজনীতির বিরুদ্ধে কথা বলছেন, কেউ বা শুধুমাত্র কথা বলছেন দুর্নীতির বিরুদ্ধে। আমি চায়ের দোকানে গেলাম, চায়ের দোকানে গিয়ে একটু চা খেতে খেতে আমার এক বন্ধু বলল, তোরা তো ইন্টেলেকচুয়াল। আমি বললাম, আমি কবে ইন্টেলেকচুয়াল হলাম রে? না, তুই যাদের ইন্টারভিউ নিস তারা তো ইন্টেলেকচুয়াল, তারা তো মানুষের কোনো কথা বলে না। আমি বললাম যে তার দায় আমি কি করে নেব? তোর বাড়ির কুকুর কিভাবে চেঁচাবে তার দায় কি তুই নিবি? তখন সে হাসলো। আমি বাড়ি ফিরে এলাম। আমার মনে হলো আমার মধ্যে অনেক শব্দ জমে আছে। আজকে বিদ্বজ্জনদের সভা আছে, সেই সভায় তারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কামান দাগবেন। আমাকেও ডাকা হয়েছে, আমি গেলাম। দেখলাম সেই সমস্ত বিদ্বজ্জনের মুখগুলো অদ্ভুত এবং তারা একের পর এক মঞ্চে উঠলেন এবং একইভাবে একই ল্যাঙ্গুয়েজে একই ট্র্যাশভাবে একই আলোচনা করে গেলেন। আমি একটা সময় হাতটা তুললাম, আমি দেখলাম ওই বিদ্বজ্জনদের চোখে একটা অদ্ভুত ভয়। আমি বুঝতে পারলাম এখানে ওরা প্রশ্ন করার স্বাধীনতাকেও ভয় পায়, অথচ বিদ্বজ্জনদের সভার নাম সাম্প্রদায়িকতা বিরোধী সমাবেশ।
বাহ, এটা চমৎকার হয়েছে। আমরা কি এখানেই শেষ করবো না দু একটা করবো?
না না, দু একটা না করলে আপনি কি করে আপনার,
হ্যাঁ, এটা পরীক্ষায় পাস করলেন না ফেল করলেন তো বোঝা যাবে না। আমি একটা
না না আমি কোনো পাস বা ফেলের কৈফিয়ত দিতে বন্ধ।
উনি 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 কোনো পাস বা ফেলের কৈফিয়ত দিতে চান না, কাজে এটাই আমাদের পরবর্তী বিষয়, পাস ফেল এবং কৈফিয়ত।
হ্যাঁ, এটা এআই এর থেকে তাড়াতাড়ি যাবো, পাস ফেল এবং কৈফিয়ত। ব্যাপারটা সেই অ্যাঙ্কার আমায় বলল যে তুমি পাস করলে না ফেল করলে আমায় জবাব দাও, জবাব চাই। এবং আমি বললাম আমি কোনো কৈফিয়ত দেবো না। তখন তিনি বললেন তাহলে আমাদের গল্পের নাম হচ্ছে পাস ফেল এবং কৈফিয়ত। আমাকে আমি বললাম চিৎকার করে যে আপনারা যেভাবে সমস্ত বিষয়কে দেখেন ব্যাপারটা তা না। তখন আরেকজন ব্যক্তিত্ব উঠে বললেন, জানো হর্ষ ভোগলে কি করতেন? আমি বললাম কি করতেন হর্ষ ভোগলে? বললেন ওনার কানে কিছু একটা গুঁজে দেওয়ার পরে উনি হৈ হৈ করে গল্প বলে যেতে মানে কমেন্ট্রি দিয়ে যেতে পারতেন, এরকম ট্যালেন্ট বাংলায় দেখা যায় না। আমি বললাম আপনি কি করে স্থির হলেন যে বাংলায় এরকম ট্যালেন্ট দেখা যায় না? তখন আমি চিৎকার করে বললাম যে চলুন এখন একটু খেলা খেলি, ও আপনি একটা যন্ত্র আমার কানে গুঁজে দিন, একটা লাউড মিউজিক আমার কানে গুঁজে দিন, দেখা যাক পাঁচ মিনিট আমি বলতে পারি কিনা। তখন সেই সমস্ত লোকরা বলল এবার আসল পরীক্ষা হবে পাস ফেল এবং কৈফিয়ত। আমার কানে সেটা গুঁজে দেওয়া হলো, আমি হই হই করে সেটা বলে গেলাম, অনেকে রেকর্ড করতে থাকলো। পরে যখন আমি শেষ করলাম তারা চুপ হয়ে গেল এবং তারপর আস্তে আস্তে দেখলাম তারা প্রত্যেকে আমার দিকে এগিয়ে আসছে গলা টেপার জন্যে। আমি বুঝতে পারলাম ওরা রেকর্ডিংটা অফ করে দিয়েছিল, হতে চায় না।
একটু রিকানেক্টিং হয়ে গেছে গল্পটা, চমৎকার হয়ে গেছে। তবে বাস্তব জীবনেও এরকম এরকম একজনকে চিনি যার কানে যন্ত্র গুঁজে দিলেই তিনি বলতে শুরু করেন এবং তারপর কান থেকে যন্ত্রটা যদি খসে যায় তাহলে তিনি আর কথা বলতে পারেন না, কথার খেই হারিয়ে ফেলেন। তো তাকে আমরা ভালোবেসে উনিজি বলে ডাকি। তিনি ভারতবর্ষের একজন বিরাট বড় কেউকেটা, তাকে আমার লাল সালাম এবং আপনাকেও আমার খুব ভালোবাসা। তো পরের বিষয় যদি আমরা উনিজি করি খুব অসুবিধা হবে।
হ্যাঁ, উনি কি মানেটা?
উনি যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তাকে আমরা ভালোবেসে উনিজি বলে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রধান প্রধানমন্ত্রী। আমি সেই মানুষটাকে দেখেছি যিনি বত্রিশ লাখ টাকার দারুণ স্যুট পরেও বলতে পারেন হাম সাথ সাথ হ্যায়। আমি সেই মানুষটাকে দেখেছি যিনি দুরন্তভাবে সাম্প্রদায়িক বক্তব্য রেখেও বলতে পারেন হাম সাথ সাথ হ্যায়। আমি আমার মায়ের ওষুধ কেনার জন্য দোকানে গেলাম। দোকানে গিয়ে আমি দেখলাম যে ওষুধটার দাম তিনশো পঁচিশ টাকা ছিল, সেটা এখন চারশো কুড়ি টাকা। আমি ওষুধের দোকানের লোকটাকে জিজ্ঞেস করলাম যে দাদা, আমার তো ওষুধের কম্পোজিশন কোনো চেঞ্জ হয়নি, তাহলে তিনশো পঁচিশ ওষুধের চেঞ্জ হওয়ার ব্যাপার, দামটা বাড়ার ব্যাপার ছিল। তিনি তখন চিৎকার করে বললেন হাম সাথ সাথ হ্যায়, আর পেছন থেকে একটাই শুধু আওয়াজ চিৎকার করে আসতে লাগলো, আচ্ছে দিন, আচ্ছে দিন, আচ্ছে দিন।
আজকে দিনের গল্পটা খুবই ভালো হয়েছে, অত্যন্ত চমৎকার। তো আজকে দিন যখন এসেই গেল, তখন আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি সেটা কি বুড়া দিন, মানে খারাপ দিন। পরে পরবর্তী টপিক হচ্ছে খারাপ দিন।
দুরন্ত, হ্যাঁ, এরকম এরকম খেলা হলে তবেই মজা লাগে। আমি বড়া দিন ছবিটা দেখেছিলাম, ছবিটার কিচ্ছু বুঝতে পারিনি ছোটোবেলায়, কিন্তু আমি খারাপ দিন বিষয়টা অনেকবার দেখেছি। বিশ্বাস করুন, আমার দাদু যেদিন মারা গেছিল সেদিন আমি গাছে একটা অদ্ভুত ফুল ফুটতে দেখেছিলাম। সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল পৃথিবীতে এর থেকে খারাপ দিন আর কিছু নেই। কিন্তু রাত্রেবেলায় সেই বিষণ্ণ ফুলটাকে দেখে মনে হয়েছিল যে এত কিছুর পরেও বোধহয় কোনো একটা খারাপের মধ্যেও ভালো থাকে। আজকে আমায় একটা জায়গায় যেতে হবে যেখানে আমায় ইন্টারভিউ দিতে হবে এবং আমি বিশ্বাসী যে ইন্টারভিউতে আমাকে আমি পারবই। আমি প্রথমে সেখানে ঢুকলাম, সেখানে ঢোকার পরেই একজন বললো আপনার লেখা আমাদের খুব ভালো লেগেছে। আমি হাসলাম, এর উত্তর কি হয় যদি কেউ বলে।
তারপরে আমায় বলল যে আপনাকে আমরা চান্স দিতে পারি, কিন্তু আপনাকে চান্স দিয়ে কি হবে বলুন তো, আপনি কি আমাদের কথা শুনে চলবেন? আমি বললাম, আপনার কি রিমোট কন্ট্রোলের লোক লাগে? আপনি কি চামচ খুঁজতে এসছেন? তখন আরেকজন বলল, আপনি এত বড় বড় কথা বলছেন কেন? আমি বললাম, আপনারা তো ছোট কথা বলেননি। আমি বুঝতে পারলাম ছোট কথা, বড় কথা এবং নানা কথার মধ্যে দিয়েই আসলে আমাদের দিনগুলো ক্রমশ খারাপ, আরও খারাপ, আরও খারাপ, কঙ্কালময় এবং আলকাতরাময় হয়ে ওঠে।
কিন্তু কঙ্কাল আর আলকাতরা এত খারাপ কিনা আমি ঠিক জানি না। তো আপনি শুরু করলেন ফুল দিয়ে, শেষ করলেন কঙ্কাল আর আলকাতরা দিয়ে। আমাদের চারপাশে অনেক লোকজন আছেন, তারা বলছেন চমৎকার হয়েছে, আমারও সেরকমই লাগছে। তো আমরা মেলায় করছি, একটুখানি ঘুরিয়ে দিলে ভালো, একটুখানি ঘুরিয়ে লোকজনকে দেখিয়ে দেওয়া হোক। আমরা মেলার মধ্যে বসে পুরোটা করছি। আচ্ছা, সবাই হাততালি দেননি, সবাই খুব পছন্দ করেছেন। যাই হোক, শেষ হয়েছে এটা আলকাতরা আর কঙ্কাল দিয়ে। আমাদের শুরু হয়েছিল কিন্তু ফুল দিয়ে। তো ফুল বিষয়ে একটা কথা আমি জানি, আমরা খুব মজা করে ছোটবেলায় বলতাম যে সব ফুলই ভালো, খালি একটা ফুল খারাপ, তার নাম এপ্রিল ফুল। তো পরবর্তী বিষয় হচ্ছে এপ্রিল ফুল, এটাই শেষ।
হ্যাঁ, এপ্রিল ফুল আর কানে দুল, এই দুটো জিনিস আমাকে ছোটবেলা থেকেই ভাবাতো। আমার এক বন্ধু প্রতিবার এপ্রিল ফুলের দিন মজার মজার জোকস বলতো আর কানে দুল পরে ঘুরে বেড়াতো। এবার দেখলাম ও আর জোকস বলে না। আমি ওকে জিজ্ঞেস করলাম, তুই এখন জোকস বলিস না কেন? সে বলল, আমার গুরু কি বলেছে জানিস? বুকের ছাতিকে সবসময় লম্বা করে রাখতে। আমি বললাম, কেন তোর গুরু বুকের ছাতিকে লম্বা করে রাখতে বলেছে? সে বলল, না, হিন্দু রাষ্ট্রের মধ্যে আমরা যাচ্ছি, এখন আর ছ্যাবলামোর জায়গা নেই, তোরা ছ্যাবলামো করতে করতে দেশটাকে শেষ করে দিয়েছিস। তারপর আমি তাকে বললাম, এই মুহূর্তে তোর তোর কাছে সবচেয়ে বড় খবর কি আছে? বললো, বিশ্বগুরুকে আমরা পেয়ে গেছি। আমি দেখলাম তার একটু আগেই ট্রাম্প সাহেব ঘোষণা করেছেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ নাকি উনি থামিয়ে দিয়েছেন। আমার মনে হলো পৃথিবীর শ্রেষ্ঠ এপ্রিল ফুল এটা, যে বিশ্বগুরু আমরা পেয়ে গেছি।
এটাও চমৎকার হয়েছে। বিশ্বগুরুতে এসে গেছে যখন, হ্যাঁ আমি বলেছিলাম শেষ করে দিচ্ছি, কিন্তু বিশ্বগুরু হচ্ছে আমার প্রত্যন্ত অত্যন্ত প্রিয় বিষয়। তো আমি অনুরোধ করব বিশ্বগুরুকে দিয়ে শেষ করতে। আমাদের এই গুরুচণ্ডালী এবং কথামুখের যে যৌথ অনুষ্ঠান, এটা নিয়ে আমরা আরো কিছু দূর এগোবো, কিন্তু আজকের মতো এটাই শেষ। আপনি যদি বিশ্বগুরুকে নিয়ে শেষ করেন।
গুরুদেব কাকে বলে আমি জানি না। ছোটবেলায় দিদা একটা গল্প বলতো, যে গল্পটা আমার খুব ভালো লাগতো। সে কর্মে কি হলো দাসও, চরণ ধরিতে চেতনা পাইল, উঠিয়া খাইল ঘাসও। ব্যাপারটা কি, যে দুটো বৈষ্ণব কোড ল্যাঙ্গুয়েজে কথা বলছে, তারা এই মুহূর্তে একটা ছাগলকে মেরে খাবে, তাই গুরু জিজ্ঞেস করছে ছাগলটার কি হলো। তা আমি আমার গুরুদের ভীষণভাবে শ্রদ্ধা করেছি এবং প্রতিবারই দেখেছি গুরুরা আমার গলা কাটতে গেছে। শ্রদ্ধা যত করেছি গুরু তত বেশি গলা কাটতে গেছে। তাই এবার আসলি গুরুর কাছে গেলাম। আসলি গুরু আমায় বলল, দেখ তোর কিন্তু চন্দ্র মাসে জন্ম হয়েছে, ফলে তুই চন্দ্রগ্রহণটা ভালো বুঝবি। আমি বললাম ঠিক আছে, আমি একটা চন্দ্রগ্রহণের রাতেই যাব।
চন্দ্রগ্রহণের অদ্ভুত রাতে আমি দেখলাম পৃথিবী জুড়ে অদ্ভুত কান্নারা নেমে আসছে এবং সেই কান্নার মাঝখান দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করতে গেলাম যে তোমার গুরু কে? সে হাসলো। আমি তাকে জিজ্ঞেস করতে গেলাম বিশ্বগুরুকে তুমি চেনো? সে হাসলো। আমি অল্প দূরে দেখলাম একটা বেড়াল বাচ্চাকে এখনও একটা বৃদ্ধ ভদ্রলোক আস্তে আস্তে করে তার কোলে তুলে নিচ্ছে, ঠান্ডা থেকে তাকে বাঁচাতে চাইছে। আমার মনে হলো বিশ্বগুরু প্রতিদিন রাস্তায় হাঁটে যারা ঠান্ডা থেকে মানুষকে বাঁচায়।
চমৎকার হয়েছে। আমার একটা চমৎকার টু লাইনার মনে পড়ে গেল, যদ্যপি আমার গুরু শুঁড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। আমাদের বিশ্বগুরু, আমাদের বিশ্বগুরু জিন্দাবাদ। এবং অত্যন্ত অনুষ্ঠানটা চমৎকার হয়েছে। অমিত বাবু বোধহয় কিছু বলতে চাইছিলেন।
আমার একটা শব্দ দেওয়ার ইচ্ছে করছে,
হ্যাঁ, আচ্ছা, ওশো একটা শব্দ দেওয়ার ইচ্ছে করছে না, দর্শকদের অনুরোধ ফেলা যায় না, ফলে আমরা অনুষ্ঠানটা আরেকটুখানি টানবো। শেষ বিষয় হচ্ছে ওশো।
হ্যাঁ
ওশো কাছে এসে বসো।
হ্যাঁ হ্যাঁ। ওশোকে আমার খুব ভালো লাগে এই জন্যে, কেন ওশোই হচ্ছে সেই ব্যক্তিত্ব যিনি পরিষ্কার বলেছিলেন গরিবের কোনো দেবতা হয় না, গরিবের কোনো ধর্ম হয় না। এবার সেই ওশোর লেখা পড়তে পড়তে আমি দর্শনের অনেক গভীরে ঢুকেছিলাম। না, ওশো বলতে উনি কিছু অন্য কিছু বলে, হ্যাঁ রজনীশ, আমি রজনীশের কথাই বলছি, তাই ধরে নিলাম।
একদম ওশো মানে রজনীশের কথাই বলছি।
ফলে আমার ওশোকে পড়তে খুব ভালো লাগে। কিন্তু একটা জায়গায় আমি ওশো পড়তে পড়তে বুঝতে পারি, সেদিন এক বন্ধুর সাথে কথা বলছিল, সে বলল মার্কস লেনিনের পরেই ওশো। এই কেচে এই কেচাল করেছে, লেনিন স্টালিন বিলিন শুনেছিলাম, মার্কস লেনিনের পরে ওশো শুনিনি। আমার মনে হলো আজকে আমি ছাদে ওশোর আত্মাকে প্ল্যানচেট করব। আমার সেই মার্ক্সবাদী বন্ধুও প্ল্যানচেট শুনে হৈ হৈ করে ছুটে এলো। প্রথমে বললো না প্ল্যানচেট বলে কিছু হয় না, পরে সেও বিশ্বাস করলো প্ল্যানচেট বলে হয়। আমি ওশোকে ডাকতে লাগলাম, একটা পরে বুঝতে পারলাম ওশো এসছে। তা আমি ওশোকে জিজ্ঞেস করলাম আপনার হাই ওঠে? ওশো বলল না। আমি ওশোকে জিজ্ঞেস করলাম আপনার ঘুম হয়েছে গত তিন রাত, গত তিন বছরে আপনার আত্মার? বলল না। আমি বললাম তাহলে আপনার কি হচ্ছে? ওশো তখন আস্তে করে চোখের জল ফেলে বলল আমার যেটা হচ্ছে আমি সেটা বোঝাতে পারবো না, যেটা চেয়েছিলাম সেটা কোনোদিন পাইনি।
হ্যাঁ, চমৎকার হয়েছে, তো অত্যন্ত ভালো হয়েছে। আমাদের দর্শকরাও খুব খুশি, হাততালি দিচ্ছেন প্রায়। তো আজকের অনুষ্ঠান আমরা, ওই তো হাততালি শব্দ এসে গেছে। আজকের অনুষ্ঠান আমরা এই বলেই শেষ করব। তো ওশো আমার ওশো, তুমি ছোট মেশো। তো গুরুচণ্ডালী এবং কথামুখের এই যে হঠাৎ করে জিনিসটা হলো, এর কোনো প্রস্তুতি ছিল না। এটা আমার দিক থেকে বলছি, কারণ উনি তো বলেছেন শংসাপত্রটা আমার দেওয়ার কথা, তো কোনো প্রস্তুতি ছিল না। আমি যা মাথায় এলো বিষয়বস্তু দিলাম এবং উনি ঝপাঝপ করে গল্পগুলো বলে দিলেন। আমার তো চমৎকার লাগলো। আপনারা আপনারা কেমন, আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই। তো আমরা এখানেই শেষ করছি। শেষ কথা যদি আপনি বলেন একটু বলে নিন।
এত সুন্দর শেষ কথার পরে আর শেষ কথা বলার থাকে না, ফলে এখানেই শেষ করলাম।
বইটা নিয়ে একটা ছবি তুলব।